আসসালামু আলাইকুম। সামনে রোজা চলে আসছে, তো আমি আজকে আপনাদেরকে কিছু টুপির স্যাম্পল কালেকশন দেখিয়ে দিচ্ছি। আজকে আমি চলে আসছি বাইতুল মোকাররম, ঢাকা, বাংলাদেশের জাতীয় মসজিদ আপনারা চিনেন। সো এইখানে দেখেন প্রচুর কালেকশন রয়েছে টুপির, এই দোকানটিতে অনেক কালেকশন রয়েছে। তো এইগুলোর দাম কোনটার কেমন হতে পারে, কি এমন প্রাইস, ডিজাইন, একটু জাস্ট আপনাদেরকে IDEA দিয়ে দিই। আর আমার সামনে দেখেন অনেক সুন্দর সুন্দর টুপির কালেকশন রয়েছে। হ্যাঁ, টুপি, তসবি, মেসোয়াক, এই যে মেসোয়াক দেখেন একটু কালেকশন রয়েছে। তো এগুলো সম্পর্কে একটু IDEA দিয়ে দিব। এইখানে দেখতে পাচ্ছি অনেক টুপির কালেকশন রয়েছে, তো এগুলো সম্পর্কে বলেন তো কোনটা কেমন দাম, এই মানে কত টাকা থেকে শুরু একটু বলেন।
সর্বনিম্ন প্রাইস 40 টাকা, আর সর্বোচ্চ প্রাইস হচ্ছে আপনার 500 থেকে 600 টাকা।
40 টাকা, 500 থেকে 600 টাকা। তো এইগুলো দামটি কেমন পড়তে পারে বলেন?
এটা দাম পড়বে আপনার 50 টাকা করে পার পিস।
পার পিস 50 টাকা পড়বে। আচ্ছা, এইগুলো হচ্ছে পার পিস 50। তো কালার কয়টা হবে?
এখানে আপনার 6টা কালার হবে বা 7টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, 6টা 7টা কালার হবে। এই যে দেখেন খুবই সুন্দর। আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি 50 টাকা করে।
এগুলো 50 টাকা করে।
এই যে দেখেন, এগুলো সাইজটা কি সবার জন্যই?
হ্যাঁ, সবার জন্য ফ্রি সাইজ।
সবার জন্যই ফ্রি সাইজ হবে। আচ্ছা, এখানে কয়টা কালার হবে এখানে?
এখানে কালার হবে আপনার 2টা 3টা কালার হবে।
আচ্ছা, একটা টুপি খুলে দেখান তো আমাদেরকে। এই যে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে, আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর।
ফ্রি সাইজ সবার হবে।
যদি ব্ল্যাক ছাড়াও চান নিতে পারবেন। আর ভাই এইখানে আরো সুন্দর টুপি,
এগুলো আপনার কটনের মধ্যে কালার আছে, কালার দেওয়া যাবে।
এগুলো কি আরো ভালো মানের?
দেখেন, হ্যাঁ, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
অনেক ভালো মানের না?
জি,
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর, ভালো মানের।
কালার আছে, এটা কালার হবে যে না নেভি হবে, তারপরে যে কালার আছে,
আচ্ছা দেখেন অনেকগুলো কালার।
হোয়াইট আছে, তারপরে যে কালার আছে, এটা পড়বে আপনার 150 টাকা।
ওয়াও, এগুলো কত করে? 150 টাকা করে পড়বে।
কালার আছে।
এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর। ওয়াও, দেখেন এইখানে যদি আপনারা, আচ্ছা এইখানে একটি কথা বলেন, ছোট থেকে বড় সব ধরনের মানুষের জন্য তো আছে, মানে বড়দেরটা কালেকশনটা বেশি না?
হ্যাঁ, ছোট থেকে বড় সব।
আচ্ছা, বড়দের কালেকশনটা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর হোয়াইটের ভিতর যদি কেউ নিতে চান, এই যে দেখেন হোয়াইট, হোয়াইট,
হোয়াইট কালার আমাদের সবার ফেভারিট কালার, কিন্তু এগুলা খুবই রিজনেবল, সবার হবে।
হ্যাঁ ফেভারিট কালার।
আর প্রাইসেও কম আছে, 50 টাকা করে অনলি পার পিস।
ওয়াও, খুবই সুন্দর, 50 টাকা করে। আচ্ছা আচ্ছা, এগুলো তো ইয়ে উঠবে না? না
না না, বসে উঠবে না। আর এটা আছে যে pure cotton,
pure cotton. আচ্ছা, এই যে ওয়াও, খুবই সুন্দর কোয়ালিটি দেখেন, পিওর ফ্রি সাইজ সবাই মাথা হবে।
pure cotton quality ভালো, ফ্রি সাইজ সবার মাথায় হবে এগুলো।
এইটাও অনেক সুন্দর কালেকশন। আচ্ছা ভাই, এইখানে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি আমাদের, এইখানে একটু বলেন তো কোনটা কত, বা দুই একটা কালেকশন আমাদেরকে এই যে দেখান, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে একটু।
এটা আছে যেমন আমাদের বেশি।
আচ্ছা আচ্ছা,
পার পিস 150 টাকা।
পার পিস 150 টাকা না? আচ্ছা,
তারপরে যে এটা আছে পাকিস্তানি,
এই যে পাকিস্তানি, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
এটা আছে আপনার 300 টাকা করে পার পিস।
300 টাকা করে পার পিস।
এই যে এটা আছে, তারপরে এটা হচ্ছে আপনার, এটা আমাদের বাংলাদেশে কিন্তু কোয়ালিটি খুব ভালো।
কোয়ালিটিটা অনেক ভালো মানের না?
জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বড় মানুষের?
হ্যাঁ, বড় ছোট সবাই পড়তে পারবে। সাইজ হবে 53 থেকে 58 সাইজ।
আচ্ছা আচ্ছা, 53 থেকে 58 সাইজ হবে। আচ্ছা, 53 থেকে 58, এগুলো খুবই ভালো মানের।
এগুলো পার পাকিস্তানি হাতে কাজগুলো হাতে কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হাতে কাজ।
জি জি জি।
ও ওয়াও, এইটা দেখেন খুবই সুন্দর, মানে পাকিস্তানের দেখেন হাতে কাজ। এগুলো খুবই কোয়ালিটিফুল। আর সাইজটা তো সবাই হবে না?
হ্যাঁ, সবার সাইজ হবে।
সবাই সাইজটা হবে। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। আর নেক্সট আরও কিছু আমাদেরকে কালেকশন দেখান এরকম ইউনিক টাইপের।
এই টাইপের আছে, যেমন আপনার
আপনার দেখান, মানে ইউনিক টাইপের কাজ। তারপর ওই যে ওই ভিতরে
এই সমস্ত আছে,
এই যে একটা কালেকশন, ওয়াও, এটাও অনেক সুন্দর, খুবই সুন্দর কালেকশন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, কোয়ালিটি ফুল টুপি এগুলো। হ্যাঁ, এগুলো অনেক কোয়ালিটি ফুল টুপি। আচ্ছা,
আছে হাতে কাজ করা,
হাতে কাজ করা না, এগুলো হচ্ছে হাতে কাজ করা। দেখ, আচ্ছা, এইখানে আরো কিছু হাতে কাজ করা না?
এগুলো হাতে কাজ করা,
হাতে কাজ করা, কটন 100%।
100% কটন। কাজগুলো খুবই কোয়ালিটি ভালো।
ও আচ্ছা আচ্ছা, খুবই ডিফারেন্ট দেখেন।
জি জি জি, অনেক ভালো। কালার আছে এটা, এই যে কালার আছে, নেভি আছে,
আচ্ছা আচ্ছা, কালার হবে নেভি ব্লু আছে। দেখেন কালারগুলো কত সুন্দর কালার। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর কালার, ডিফারেন্ট ডিফারেন্ট টুপি।
কালার।
দেখেন অলরেডি কিন্তু শবরাত চলে আসছে, শবে মেরাজ চলে আসছে, তারপর রোজা কাছাকাছি চলে আসছে। আপনারা যদি টুপি নেন, ভাই কেউ যদি টুপি নিয়ে বিজনেস করতে চায়, ধরেন যেহেতু রমজান মাস বিজনেস করতে পারে, সেক্ষেত্রে পাইকারি নিতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা এটাকে পাইকারি সেল করি।
আপনাদের নিতে পারবে, পাইকারি সেল করে থাকেন। আচ্ছা, আমাদের এখানে আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি, একটু দেখান আমাদের। কিছু সুন্দর সুন্দর কালারফুল টুপি দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর কালারফুল, ওয়াও, দেখাচ্ছি। এই যে একটি, এই যে একটা কালেকশন, এই যে একটা কালেকশন, এই যে কালেকশন, এই কালেকশনটা দেখেন কত সুন্দর কালারফুল কালেকশন, খুবই সুন্দর কালেকশন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। এগুলো কত রেঞ্জের থেকে শুরু বা কত পড়তে পারে?
এটা আছে আপনার পাইকারি নিলে আলাদা দাম, আর পার পিস নিলে 120 টাকা।
400 টাকা। আচ্ছা,
সরি, 120, 120 টাকা।
120 টাকা। আচ্ছা, মাত্র 120 টাকা, 20 টাকা হইলে কিন্তু এত সুন্দর কালেকশন নিতে পারেন। দেখেন কত রিজনেবলের ভিতরে। আচ্ছা, আর এই যে আরো দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে দেখেন এখানে হোয়াইট রয়েছে, তারপরে এই যে ডিজাইনগুলো রয়েছে কত সুন্দর সুন্দর কালার। ওই যে উপরে দেখেন আরো সুন্দর সুন্দর কালার ডিজাইন রয়েছে, প্রচুর টুপি কালেকশন রয়েছে, ভিতরেও অনেক টুপি কালেকশন রয়েছে দেখাচ্ছি।
আছে জৈতনের
আচ্ছা, জয়তন মেসওয়াক, এই যে এগুলো কত করে?
120 টাকা
120 টাকা। এই যে এগুলো তো অরিজিনাল, 100% অরিজিনাল।
অরিজিনাল পাকিস্তান।
এই যে দেখেন। আর টুপির পাশাপাশি আর কি পাওয়া যায়? এই যে এগুলো আছে না,
এখানে যেমন গিফট বক্স আছে আরামের,
এই যে গিফট বক্স আছে, এই গিফট বক্সের ভিতরে কি কি আছে কালেকশন?
এখানে আপনার আমরা প্যাকেজ করে দিই একটা কোরআন শরীফ, তারপরে জায়নামাজ, আতর,
কোরআন শরীফ, জায়নামাজ, হাতর, এগুলো রয়েছে।
জি জি জি, রুমাল,
আচ্ছা, এই যে পাশাপাশি আপনারা রুমালও কিন্তু পেয়ে যাবেন। এই যে রুমালে একটা দেখিয়ে দিই আপনাদের, যেহেতু নামাজ পড়লে হজে যান যারা বা জুব্বা পরেন তারা এই যে এই ধরনের রুমালগুলো নিতে পারেন।
কালার আছে।
কালারফুল, দেখেন কত সুন্দর। এই যে দেখেন কত সুন্দর কালারফুল রুমাল। আমি এই যে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, কত সুন্দর রুমাল দেখেন, খুবই সুন্দর রুমাল। এই যে এইগুলো কত থেকে শুরু? জাস্ট IDEA আর কি।
এটা আছে আপনার সর্বনিম্ন প্রাইস আছে 250 টাকা, সর্বোচ্চ দাম আছে 1000 টাকা।
200, 1000 টাকা। আর রুমাল রয়েছে। আর এইটা কি ভাই, ওই যে মাথায় দেয় না? আচ্ছা আচ্ছা, কি বলে এটাকে?
বিড়াল।
বিড়াল। আচ্ছা, এই যে দেখেন এগুলো রয়েছে। আর মানে যেহেতু এইটা বাইতুল মোকাররমের দোকান, সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের। এই যে তসবি রয়েছে, তসবি রয়েছে, এই যে দেখেন তসবি কালেকশন। ওয়াও, তসবি কালেকশন, এই যে দেখেন খুবই সুন্দর। এই যে মাশাআল্লাহ, এই যে তসবি, এই যে এগুলো রয়েছে। তো আজকের ভিডিওটা ছিল হচ্ছে মূলত টুপি, তারপরে হচ্ছে আরো আনুষঙ্গিক যে জিনিসপত্র রয়েছে, একটা নামাজ পড়তে গেলে যা যা লাগে, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কালেকশন, এইগুলো নিয়ে যদি আপনারা এই দোকানটিতে আসতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম।